হ্যালো আমার প্রিয় বন্ধুরা, নতুন কিছু জানার জন্য আমাদের এই ভিডিওটি পুরোটা দেখুন।
আজকের প্রথম প্রশ্ন। আচ্ছা বন্ধুরা, বলুন তো বাংলা ভাষা আজ থেকে কত বছরের পুরনো? 900 বছর, 1100 বছর, 1300 বছর নাকি 1500 বছর?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
এই প্রশ্নের সঠিক উত্তর হলো 1300 বছর। পরের প্রশ্ন, কোন দেশ স্বাধীনতার পর 30 বার দেশের পতাকা পরিবর্তন করেছে? শ্রীলঙ্কা, চীন, আফগানিস্তান নাকি জাপান?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তর হবে আফগানিস্তান। পরের প্রশ্ন, আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে সেতির দাগ দূর হয়? লেবুর রস, লাল মাটি, হলুদ নাকি নিম পাতা?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তর হলো লাল মাটি। লাল মাটিতে উচ্চ মাত্রায় কপার থাকে। আদার রসের সঙ্গে লাল মাটি মিশিয়ে সেতি দাগের উপর লাগান, এতে অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, দাঁত ব্যথায় কোন পাতা দারুণ কাজ করে? পুদিনা, পেয়ারা, বেল নাকি নিম পাতা?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তর হলো পেয়ারা পাতা। দাঁতে ব্যথা হলে একটা বা দুটো পেয়ারা পাতা চিবিয়ে খেতে পারেন। দাঁতের গোড়ায় পাতার রস গেলে ব্যথায় আরাম পাবেন। পরের প্রশ্ন, কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? ফড়িং, মৌমাছি, পিঁপড়ে নাকি মাছি?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তর হলো পিঁপড়ে। পরের প্রশ্ন, দিনের কোন সময় জলপান করলে কখনো হার্ট ফেল হবে না? বাসি মুখে, রাত্রে ঘুমানোর আগে, প্রস্রাব করার পর নাকি স্নান করার আগে?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তর হলো রাত্রে ঘুমানোর আগে। পরের প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ ধারের কাছে আসতে পারে না? সুগার, হার্ট অ্যাটাক, থাইরয়েড নাকি ক্যান্সার?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তর হলো হার্ট অ্যাটাক। খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমবে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং লিভার ও মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে। কাঁচা রসুন রক্তে থাকা ক্ষতিকর কোলেস্ট্রল, টোটাল কোলেস্ট্রল এবং এলডিএল কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে। কাজেই রসুন খেলে হৃদরোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? ভারত, জাপান, রাশিয়া নাকি আমেরিকা?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তর হলো আমেরিকা।
প্রথমেই বলি, যাদের নামের প্রথম অক্ষর টি দিয়ে শুরু, এরা কিন্তু প্রচন্ড পরিমাণে চতুর মানুষ হয়। এরা এদের মনের দুঃখ বা আনন্দ কোনোটাই বাইরে প্রকাশ করতে চায় না এবং এরা কিন্তু খুব হুঁশিয়ার টাইপের মানুষ হয়। এরা পরিশ্রমের থেকে বুদ্ধিটাকে কিন্তু বেশি গুরুত্ব দিয়ে থাকে। আর এদের মধ্যে কিন্তু সেলফ কনফিডেন্স প্রচুর মাত্রায় লক্ষ্য করা যায়। নিজের মনের কথা নিজের মনের মধ্যে রাখতেই ভালোবাসে।
আজকের শেষ প্রশ্ন, শরীরের কোথাও পুড়ে গেলে জ্বালা পোড়া কমাতে কি করবেন?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
উত্তর, কলার খোসা জ্বালাপোড়া কমাতে খুবই উপকারী। পুড়ে যাওয়া স্থানে কলার খোসা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এছাড়া পুড়ে যাওয়ার অংশে মধু লাগাতে পারলে জ্বালাপোড়া অনেক কমে যাবে, সঙ্গে পোড়া দাগও হওয়ার সম্ভাবনা থাকে না।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।